আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে বেশ কয়েকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথম সার্কুলারটি হলো আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রাম, চট্টগ্রাম সেনানিবাস। এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে মূলত সহযোগী অধ্যাপক নিয়োগ করা হবে একজন গাইনি বিভাগে। এরপর হচ্ছে সহকারী অধ্যাপক নিয়োগ করা হবে একজন, প্রভাষক বা সহকারী রেজিস্ট্রার নিয়োগ করা হবে গাইনি বিভাগে এবং বায়োকেমিস্ট্রি বিভাগে। এরপর হচ্ছে বাবুর্চি নিয়োগ করা হবে একজন, পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করা হবে পুরুষ একজন এবং পরিচ্ছন্নতা কর্মী মহিলা নিয়োগ করা হবে দুইজন। বয়স এবং শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো কিন্তু পাশে দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। তো আপনাদের মূলত যে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে সেই ওয়েবসাইটের লিঙ্কটি হলো www.amcc.edu.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে। আবেদন ফর্ম সংগ্রহ করে এরপর মূলত আপনাদের কম্পিউটারে টাইপ করে আবেদন ফর্মের 5 সেট আপনাদের জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 10 ডিসেম্বর 2025। এই সময়ের মধ্যে আপনারা চাইলে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবেন। পাশাপাশি আপনাদের মূলত 1, 2 এবং 3 নং পদের জন্য 1000 টাকা, 4 থেকে 6 নং পদের জন্য মূলত 500 টাকা আপনাদের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং 3 নভেম্বর 2025 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির আলোকে বেশ কয়েকটা পদে যারা আবেদন করেছিলেন, অর্থাৎ পরিচ্ছন্নতা কর্মী মহিলা পদে যারা আবেদন করেছিলেন, তাদের কিন্তু নতুনভাবে আবেদন করার প্রয়োজন নেই। তবে বেশ কয়েকটা পদ নতুনভাবে নিয়োগ প্রদান করা হবে, সেই পদে আপনারা চাইলে নতুনভাবে আবেদন করতে পারেন। দ্বিতীয় সার্কুলারটি হলো Jolshiri cantonment school and college,
Jolshiri আবাসন, পূর্বাচল, ঢাকা। এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। তো এখানে মূলত উপাধ্যক্ষ নিয়োগ করা হবে একজন। এর ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর পাস এবং পাশাপাশি 12 বছর অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে পঞ্চম গ্রেডে। এবার হচ্ছে প্রভাষক নিয়োগ করা বাংলা একজন, পদসংখ্যা থাকবে একটি, এটার ক্ষেত্রে স্নাতক পাস হতে হবে, বেতন দেওয়া হবে নবম গ্রেডে। এরপরে হচ্ছে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে বাংলা, ইংরেজি, গণিত, ইসলাম শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, শারীরিক শিক্ষা এবং সামাজিক বিজ্ঞান। তো এই পদগুলোর ক্ষেত্রে আপনাদের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে 11তম গ্রেডে। আপনাদের আবেদনপত্র মূলত 16 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে জমা দিতে হবে এবং আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর। আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দিয়েছে 20 ডিসেম্বর 2025 তারিখে আপনাদের পরীক্ষা হবে। আপনাদের আবেদনের লিঙ্কটি হলো jolshiricsc.edu.bd। ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন।
এরপরে সার্কুলারটি হলো রাজেন্দ্রপুর ইংলিশ মিডিয়াম স্কুল। এখানে মূলত বেশ কয়েকটা পদে নিয়োগ করা হবে, যেমন সহকারী শিক্ষক, হিফজ শিক্ষক পুরুষ এবং মহিলা, হিফজ শিক্ষক পুরুষ এবং মহিলা, হাদিস, প্রথমটা ছিল কোরআন, এবার হচ্ছে জুনিয়র শিক্ষক পুরুষ এবং মহিলা। পদসংখ্যা এবং বেতন গ্রেড কিন্তু পাশে উল্লেখ আছে। এমপিও নীতিমালা অনুযায়ী মূলত আপনাদের নিয়োগ করা হবে। এরপরে হচ্ছে সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, জুনিয়র শিক্ষক মহিলা এবং শ্রেণীকক্ষ সহকারী, এটা মূলত মহিলা। শিক্ষাগত যোগ্যতা, পদসংখ্যা এবং বেতন গ্রেড কিন্তু পাশে উল্লেখ আছে। এখানে মূলত আপনাদের এমপিও নীতিমালা অনুযায়ী বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে এবং আপনাদের মূলত 200 টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। 10 ডিসেম্বর 2025 তারিখের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে এবং 12 ডিসেম্বর 2025 তারিখে মূলত আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইলে যোগাযোগ করতে পারেন এবং ঠিকানাটি হচ্ছে নয়নপুর, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, গাজীপুর। এখানে মূলত প্রতিষ্ঠানটা অবস্থিত। এই ঠিকানায় গিয়ে মূলত আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।